I cannot say celebrate, but democracy murder किया था, इकोनॉमी फाइनल हमारा जो इकोनॉमिक स्टेटस है उसको मर्डर कर दिया था। তো প্রতিদিন কেন কালো ব্ল্যাকমেলারদের জন্য, যারা ব্ল্যাকমেলার, যারা কালো ধন দিয়ে দেশটাকে সর্বনাশ করে দিয়েছিল, তাদের জন্য কেন মানে ব্ল্যাক মানি ডে হবে না সেই দিনটা, এইট নভেম্বর দু হাজার ষোলো? পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে স্পেশাল সেশনের কথা বলেছিলেন, সেটা তো আপনারা করলেন না। আমাদের দল থেকেও পাঁচটি কোয়েশ্চেন আপনাদের কাছে করা হয়েছিল, একটা কোয়েশ্চেনেরও কোনো উত্তর আসেনি। কিন্তু সন্ত্রাস বিরোধী দিবস আজ পর্যন্ত একটাও পালন করেছেন? পুলওয়ামা হলো, পহেলগাঁও হলো, মুম্বাই ব্লাস্ট হয়েছিল আগে, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, পার্লামেন্ট অ্যাটাকও আপনাদের টাইমেই হয়েছিল, করেননি তো। তো রাজনীতি করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু রাজনীতি করার নাম করে মিথ্যে কথা বলবেন না। It's a garbage of lies. And আমি জানি না এই দেশটাকে চালাচ্ছে, মানুষের জীবন সংকটে প্রতিদিন প্লেনে উঠছে নামিয়ে দিচ্ছে, উঠছে নামিয়ে দিচ্ছে, কত মানুষ মারা গেছে আজ পর্যন্ত কেউ জানে না। এমনকি বেচারা ডাক্তার হবে বলে জুনিয়র ডাক্তাররা যারা হস্টেলে ছিলেন তাদের প্রাণ পর্যন্ত চলে গিয়েছে। আরো কত মানুষ ওখানে নানা কাজে আসতেন, কাছাকাছি ছিলেন, তার পুরো সংখ্যাটা কেউ আমরা জানতে পারিনি। দেখুন, একটা ইনসিডেন্ট হতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আমি সেটাকে ডিফার করছি না, কিন্তু যদি পূর্ব পরিকল্পিত কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট হয় সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত। যে অ্যাক্সিডেন্ট আমদাবাদ লন্ডনের বিমানে হয়েছে, তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে? আমলাদের দিয়ে। আমি তো যতদূর জানি, আমি যখন রেল মিনিস্টার ছিলাম, রেল অ্যাক্সিডেন্ট হলে আমাদের একটা রেলওয়ে সেফটি রিভিউ কমিটি থাকতো, তারা তদন্ত করত। প্লেনেও নিশ্চয়ই এরকম একটা সিভিক সিভিল অ্যাভিয়েশনেও নিশ্চয়ই একটা আছে। আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি। তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই?
একবারও ভেবেছেন? শুধু রাজনীতির স্বার্থে রাজনীতি। রাহুল গান্ধীর সাথে আপনি লড়ে যান, কারণ আপনি গভর্নমেন্ট ও অপোজিশন লিডার, তাকে আপনি পছন্দ করতেও পারেন, না করতেও পারেন, কিন্তু আমরা রাহুল গান্ধী ছাড়াও আমরাও অনেক পলিটিক্যাল পার্টি আছি। এখন নতুন নতুন অনেক পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে, তাদেরও প্রায় পঁচিশ তিরিশ বছর হতে চলল। এটা মনে রাখবেন, সবাই কিন্তু এমার্জেন্সির সাক্ষী ছিল না। তাদের মতামত কখনো নেবার চেষ্টা করেছিলেন? কাজেই এবং সেদিন একটা মিনিস্ট্রি অফ কালচার একটা ফিল্ম তৈরি করেছে, যেমন নানা রকম ফিল্ম তৈরি করে টাকা দিয়ে, কয়েকটা লোক টাকা খেয়ে, total fake film, vague film, এবং টোটাল ইতিহাসকে ডিস্টর্টেড করে দেওয়া হয়। সিলেবাস পাঠিয়ে দিয়েছেন, পাল্টে দিয়েছেন, দেশের ইতিহাস পাল্টে দিয়েছেন, কত নাম ছিল পাল্টে দিয়েছেন, শুধু নিজেদের প্রচার আর নিজেদের নামের প্রচার। Do think that हर हिंदुस्तानी आपको सपोर्ट करते हैं? आप तो जोर से चुनाव कमीशन को दे के चुनाव में सिंगल मेजोरिटी नहीं मिलने का बाद भी आप चुनाव कमीशन, चुनाव आयोग एक बात कहते हैं, दो दिन बाद फिर कोई वोट का संख्या बढ़ जाता है। इसको तारीका तो हम लोगों को पता है। आज भी चंद्रिमा ने एक लेटर भेजा, साढ़े पांच बजे प्रेस करके आपको बताएंगे क्या किया है लोगों ने। So this was my first matter कि every day we are bulldozing the country and bulldozing the democracy and bulldozing the media and bulldozing the federal structure and bulldozing the civic rights of the people. जो टेरर टेरर जो है, टेररिज्म जो करता है, उसका खिलाफ में तो सी बी आई ई डी नहीं करता। आप आप देश का पॉलिटिकल जितना आदमी है उसको चुप कराने के लिए, डराने के लिए, कभी मीडिया का खिलाफ डराने के लिए मीडिया के ভয় দেখান, আর পলিটিক্যাল পার্টির লোকেদের ভয় দেখান, আর মিথ্যে মামলায় ফাঁসান। তাদের কাছে ডেমোক্রেসির কথা শুনতে, I am sorry, it's a matter of shame, shame on them. এবং ওনারা ওদের মতো পালন করুক, আমরা আমাদের মতো পালন করছি না, কারণ আমাদের প্রতিদিনই পালন করতে হবে। তাহলে প্রতিটা দিন তারা যেভাবে করেছে, একটার পর একটা বদলে দিয়েছেন। কারো সম্পত্তি কেড়ে নেওয়ার বিল করেছেন, কোথাও বলছেন ওয়ান নেশন ওয়ান ভোট, মানুষের অধিকার কেড়ে নেওয়ার, রাজ্যের অধিকার কেড়ে নেওয়ার বিল, কখনো ডিমনিটাইজেশন বিল, কখনো সো মেনি। গভর্নরদের কাজে লাগাচ্ছেন পলিটিক্যালি, তাদের দিয়ে গোছা গোছা চিঠি নিজেরা ড্রাফট করে পাঠাচ্ছেন হোম মিনিস্ট্রি থেকে। আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? নরেন্দ্র মোদী না অমিত শাহ? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে, তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। বকলমে তো দেশটা উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিয়েছেন। हर सिस्टम को आपने तोड़ दिया, अब लोगों को इज्जत लेके खेलते हैं। और उन्होंने अभी संविधान हत्या दिवस पालन करेगा। हर दिन गणतंत्र लोकतंत्र हत्या दिवस पालन होना चाहिए।